আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন আমি আজকে আমার যে এটা আছে, আমার যে রুমটা আছে সেটাকে আমি একটু পরিষ্কার করছি। অনেকদিন হলো এখানে করে এসেছি। তো দেখতে পাচ্ছেন গাইস, দেখতে থাকুন, পুরো বেড ফেড পুরো বাইরে করে এখন আমি পরিষ্কার করছি। আমার নতুন সব কিছু এসেছে পার্সেল হয়ে, দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন গাইস ভিডিওটি। গাইস আমি ড্রেসও খুলিনি, ডাইরেক্ট আমি এখন পরিষ্কার করতে শুরু করে দিলাম। প্রায় দশ মিনিট লাগবে হয়তো বা, দেখতে থাকুন। এই তো গাইস কোথায় আছি, ফার্স্ট সবগুলো ঝেড়ে মেরে নিই, তারপরে সাইড করে নিই। দেখতে পাচ্ছেন গাইস পুরোটা কেমন হয়ে আছে, দেখা যাচ্ছে ভালো। ওকে, ফার্স্ট তো আমি এটাকে বের করে নেব, তারপরে যে ভিতরে যেগুলো সেগুলো ক্লিন করবো। দেখতে পাচ্ছেন গাইস ভিতরে কত নোংরা। সত্যি বলতে গেলে আমাদের এখানে, আর সত্যি কথা বলতে গেলে আমাদের এখানে পরিষ্কার করার মানুষ আছে, কিন্তু ভিতরটা ভালো করে পরিষ্কার করে না, তার জন্য আমি নিজে করছি। কারণ অনেকদিন হলো এখানে, এক বছর হয়ে গেলো যে আমি পরিষ্কার করি, এক বছর হয়ে গেলো যে আমি পরিষ্কার করিনি, তার জন্য আমি পরিষ্কার করা শুরু করছি। তা দেখতে থাকুন গাইস কেমন নোংরা দেখুন গাইস, মানে অনেকদিন পরে এগুলো শুরু করছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন পুরোটা। ওয়েট, ভালো করে ক্লিন করতে হবে, যে অনেকদিন পরে আমি ক্লিন করছি। পুরোটা তখন শেষ। তো গাইস দেখুন এটা শেষের দিকে এখন। তো আমি এবার মুখটা মারবো, দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন চলে এলাম আমি মুখ নিয়ে। তো এবার হালকা করে মুখ মেরে দেবো। মুখ করার পরে আমি দেখা হচ্ছে কেমন হচ্ছে না হচ্ছে। তো দেখতে থাকুন গাইস, অল্প অল্প পানি, তো সাইডে পানিটা রাখি।
হুম তো পুরোপুরি মুভটা মারার পর আমি আসছি ভিডিওতে, তো দেখতে থাকুন গাইস। তো গাইস আমার মুভ মারা শেষ, এখন আমি এটাকে আগের মতোই বিছিয়ে দিয়েছি। এবার আমি যে এগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলোকে এবার আমি আবার লাগিয়ে দেবো নিচে। তো দেখুন, দেখতে থাকুন কেমন আসছে, মানে পুরোটা দেখতে থাকুন। এদিকে দেখতে পাচ্ছ, এটা পুরোটা তুলে দেবো ভিতরে। ফার্স্ট অফ অল দেন তো চলে এলো আমার, এই দেখুন আমি পড়ে দিলাম আমার দুটো গদি, দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এটা, একটা তার নিচেরটা। তো আর পুরোটাকে ফিট করছি, দেখতে থাকুন গাইস। সেই বিছানাটা আছে, এটাকে ভালো করে পেড়ে দিয়ে আগে কেমন লাগছে দেখতে থাকুন গাইস। টি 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 টি। তার সঙ্গে আমার যে বালিশটা আছে এটাকে দিয়ে দিলাম। আর যে এতে আমার ল্যাপটপ ধরা আছে, আমি এটা পরে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এখন না, নাহলে আমি পরে ভিডিওতে নিয়ে আসছি এটা। আগে যা ফিট হয়ে গেল আবার। তো দেখতে পাচ্ছেন এটা তো আমার সব কিছু ধরা আছে, আমি চার্জ ফার্জ দিই মোবাইল। তো দেখতে পাচ্ছেন গাইস। তো আসছে আবার নতুন একটা ব্লগে, বাই বাই। তো হয়ে গেলো সব, আবার আগের মতো জায়গায় নিয়ে আসবো। তো এটা আমার বেড, নতুন নিউ বেড, নিউ বালিশ, দেখতে পাচ্ছেন সব কিছু নতুন নতুন পেয়ে গেলাম। Bye bye.